আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো গত দুই দিন কোনো রকমের কোনো ভিডিও আপলোড না করতে পারায় আমার কিন্তু বেশ কষ্ট হয়েছে। তোমাদেরকে অনেক বেশি মিস করেছি। তোমরা কে কে আমাকে মিস করেছো বা মনে করেছো সেটা তো আমি কমেন্টে বুঝতেও পেরেছি। তো প্রথমত কথা, ভিডিও আপলোড না করার যে দুটো কারণ রয়েছে। প্রথম কারণ হচ্ছে ডেটা ব্যালেন্স শেষ হয়ে যাওয়া, আর দ্বিতীয়ত কারণ হচ্ছে আমার মেয়ের নয় মাসের ইঞ্জেকশনের কারণে আমি কিন্তু কোনো রকম কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো নয় মাসের ইঞ্জেকশনের কোনো সমস্যা হয় না, তবুও মানে ও ইঞ্জেকশনটা হওয়ার পরে একটু বিরক্ত করেছে আমাকে, ফলে আমি কোনো রকমের কোনো ভিডিও এডিট করতে পারিনি। আর একটু আলসেমিও করেছে, কারণ আমার তো ফোনে ডেটা ছিল না, ফলে ভাবলাম যে ভিডিও এডিট করেও কোনো লাভ নেই, যেহেতু ডেটা নিয়ে আপলোড দিতে পারবো না। তো সেই কারণে মেয়েকে নিয়েই একটু ব্যস্তর মধ্যে ছিলাম বলে দুটো দুটো দিন কোনো রকমের কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো আশা করছি তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে আর আমাকে আগের মতো ভালোবাসা দিয়ে যাবে। তো যেই দুদিন কোনো রকম কোনো ভিডিও আপলোড করতে পারিনি, সেই দুদিনে যেই ভিডিওগুলো আমি শ্যুট করে রেখেছিলাম সেগুলোও যুক্ত করেই আর কি একটা ভিডিও তৈরি করে তোমাদের সামনে তুলে ধরবো। তো আগের দিনকে শ্যুট করেছিলাম আমি চুলে ল্যাপা দিচ্ছি, আর আজকের শ্যুট করেছিলাম মানে আগের দিন শ্যুট করেছিলাম ল্যাপা দেওয়াটা, তার আগের দিন শ্যুট করেছিলাম থালাবাটি ধোয়া। তো সেই দুটোকে অ্যাড করে আজকের আমি দেবো। আরও কিছু কাজকর্ম করেছি সেগুলো অ্যাড করছি, তোমরা নাহলে দেখলে বুঝতে পেরে যাবে, কারণ আমি ফালতু তোমাদেরকে মিথ্যে কথা বলতে যাবো যে একই দিনে দুটো ভিডিও শ্যুট করেছি, একদমই না। তো প্রত্যেক দিন কিন্তু এই রুটিনটাই ফলো করি, যদিও একই দিনে আমি শ্যুট না করলেও এই রুটিনটাই আমার ফলো থাকে যে চুলো ল্যাপা দেওয়ার পরেই থালাবাটিটা ধোয়ার চেষ্টা করি, এতে করে আমার হাতটাও পরিষ্কার হয়ে যায়। আর এই থালাবাটি ধোয়ার পরে আমি জামা কাপড়গুলো ধুই, তাহলে আমার হাতের মধ্যে কোনো রকমের কোনো মাটি কিছুই কিন্তু আর লেগে থাকে না।
তো সকালে সমস্ত কাজকর্ম সেরে ব্রেকফাস্টও আমি অলরেডি কমপ্লিট করে ফেলেছি। আর এখানে মাকে দিয়ে কিছু সবজি আর পেঁয়াজ শেষ হয়ে গেছিলো, আনতে দিয়েছিলাম। তো এগুলোর কোনোটাই আজকের রান্না হবে না, যেহেতু হাজব্যান্ড আজকের বাড়িতে নেই, তো মানে এবেলাতে বাড়িতে নেই, ওবেলায় চলে আসবে তাড়াতাড়ি। হ্যাঁ, তো সেই কারণেই আর কি বাঁধাকপি দিয়ে গরুর মাংসটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটা রান্না। তো সেই পদটাই আর কি উনি না থাকলে খেতে ভালো লাগবে না, ফলে কালকেরে যেহেতু উনি বাড়িতে থাকবেন তো কালকেরেই আর কি রেসিপিটা বানাবো। আজকের শাশুড়ি বৌমা মিলে ডিসাইড করা হলো, আমাদের ঘরের সামনে কুলপো শাকে ভরে গেছে, তো সেই কুলপো শাক ভর্তা করা হবে আর একটুখানি মা মুসুরির ডাল রান্না করবে। মায়ের হাতের মুসুরির ডাল তো মানে একেবারে সেরা, ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো বাঁধাকপি, টমেটো, ধনেপাতা, মটরশুঁটি সমস্ত কিছুই আনা হয়েছে। তো কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের দিন মা বাজারে যাওয়ার একদমই সময় থাকে না, ফলে আজকেরই কিনে কাটে নিয়ে এসেছেন। আর এখানে তো সেই সাথে একটু বাড়ির সামনে এসেছিলেন একটা মোয়াওয়ালা, যারা মাথায় করে আর কি বিক্রি করতে আসে, তো তানার কাছ থেকেই আর কি একটা মোয়া নেওয়া হলো প্যাকেটের। তো নেওয়ার পরে কিন্তু একটা অলরেডি আমরা শাশুড়ি বৌমা মিলে ফিনিশ করে দিয়েছি। আর যেটুকু রয়েছে সেটুকু একটা কন্টেনারে করে রাখবো, কারণ এমনি তো আর রাখা যায় না, পিঁপড়ের এখানে চারিদিকে বাসা রয়েছে, তো সেই কারণে একটা কন্টেনারে করে ভরে আমি এমনি রেখে দেবো। তো চার পাঁচ রকমের মোয়া এনেছিলেন, তার মধ্যে থেকে কিন্তু এইটাই বেশ ভালো লেগেছে, একটু রসে ভরা, আর সেই সাথে কিন্তু মিষ্টিটাও খুব বেশি না, মানে একদম স্বাভাবিক মিষ্টিটা ছিল, তো সেই কারণে এটাই নেওয়া হলো। আর একটা ফিনিশ করে দিয়েছি, বাকিগুলো রেখে দিচ্ছি। হাজব্যান্ড তো কালকে বাড়িতে থাকবেন, তো খাবেন। আর এখানে এই যে মা শাকগুলো তুলে নিয়ে এসেছেন, আমি এগুলোকে কেটে কুটে আর এখন ধুয়ে ধায়ে রেখে দেবো। মানে এর মধ্যে যে এক্সট্রা পানিটা সেটা এরকমভাবে আর কি বা স্ট্রেনারে করে ঝরাতে দেবো। তারপরে কিন্তু এটা অল্প একটুখানি লবণ দিয়ে সিদ্ধ করা হবে। তো এখানে কথা বলতে বলতে অলরেডি খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, যেহেতু সামান্য দুটো রান্না আর আমি কিন্তু করিনি, মাই সমস্ত কিছু করেছে, তাই আর শেয়ার করতে পারলাম না, মেয়েকে নিয়ে একটু বিজি ছিলাম। তো এখানে মা সামান্য একটুখানি লবণ দিয়ে অল্প একটুখানি পানি দিয়ে শাকটাকে কিন্তু সিদ্ধ করে নিয়েছে। আর আমি ভাতের মধ্যে আলু দিয়েছিলাম, পেঁয়াজ আর সাথে শুকনো লঙ্কা, তো দিয়ে আমি ভর্তাটা এখন করে নিচ্ছি। আর এখানে কুলপো শাকটা দিয়ে যে এক্সট্রা পানিটা বেরোবে কোনোভাবেই সেটা নিলে হবে না, তাহলে ভর্তাটা খেতে ভালো লাগবে না। ওটাকে কিন্তু চিপে নিংড়ে বের বের করে দিতে হবে, ফেলে দিতে হবে।
তো যাদের শরীরে ব্লাডের কমই রয়েছে, রক্ত কম রয়েছে, তো তারা কিন্তু এভাবে এই যে কুলপো শাকটা সিদ্ধ করার পর যে পানিটা বেরিয়েছে সেটা কিন্তু শুধু খেতে পারো, এটাও কিন্তু অনেক বেশি উপকারে আসে।
হ্যাঁ, তো এখানে আমি এখন কথা বলতে বলতে আলু ভর্তাটা করে নিচ্ছি আর মুসুরির ডাল দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নেব।
তো যে কোনো আলু ভর্তার মধ্যে সরষের তেলটাই হচ্ছে সবথেকে মেন। তো সরষের তেল না দিলে কিন্তু কোনো ভর্তাই খেতে ভালো লাগে না। তো এইভাবেই কিন্তু আলু ভর্তাটা করে নিলাম। কাঁচা পেঁয়াজ, সাথে শুকনো লঙ্কা, স্বাদ মতো লবণ, সরষের তেল আর এখানে সাথে কুলপো শাক যে সিদ্ধ করেছিলাম সেটা দিয়ে খুব ভালোভাবে মেখে চটকে এই যে আমি মা দুজনে মিলে এখন খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। তো এই যে সন্ধেবেলা বসেছে জামা কাপড়গুলো গুছাতে, হাজব্যান্ড যেহেতু বাড়িতে চলে এসেছেন তো ভাবলাম একটু বাড়তি কাজগুলো কমপ্লিট করে নেওয়া যাক। তো এখানে মেয়ের যা জ্বালাতন কি আর বলবো। তো মোটামুটি আমি যে কাজটা করতে বসেছি আমার থেকে আগে ওই বসে পড়েছে, খালি করার কাজ করতে বসে পড়েছে। মেয়ের যে বাস্কেটটা রয়েছে এখানে অনেক কাপড় কিন্তু জমে গেছে, যেগুলো আর মানে আমি ব্যবহার করছি না, যেহেতু খুব ঠান্ডা পড়ে গেছে। তো যে জামা কাপড়গুলো আর লাগছে না সেগুলো শুধু শুধু হাতের কাছে খুব আমাকে বিরক্ত করছে। তো সে কারণে ভাবলাম যেগুলো আর লাগছে না সেগুলোকে তুলে আলাদা করে দেবো, আর যেগুলো খুব প্রয়োজনে মানে রেগুলার বেসিসে যেগুলো এখন লাগছে সেইগুলোই রাখবো, বাকি আর কিচ্ছু রাখবো না। কারণ বাস্কেটের মধ্যে অনেক কিছু রাখলে দেখা যায় কি নিতেও সমস্যা হয়, ফলে অগোছালোটা বেশি হয়। হ্যাঁ, তো সেই কারণে প্রয়োজনীয় জিনিস ছাড়া অপ্রয়োজনীয় জিনিসগুলো আর কি এখান থেকে বাতিল করে দেবো। এর আগে কয়দিন আগেও বাতিল করেছিলাম, তারপরে আবারও দেখা যাচ্ছে খুব ঠান্ডা পড়ে গেছে, সেগুলো আর পরানো যাবে না, ফলে সেগুলোকেও বাতিল করে দেবো। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যেই নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই বাস্কেটের মধ্যে কিন্তু মেয়ের অনেক জামা কাপড়ই আমি রেখে দিয়েছি, যেগুলো আর কি আগের কিছু রয়েছে, সাথে নতুন কিছু কাঁথা যেগুলো এখনও পর্যন্ত ব্যবহার করিনি, বেশ বড় সড়ো, আর কয়েকদিন পর থেকে হয়তো লাগতে পারে। তো সেখানেই কিন্তু বেশ ফাঁকা হয়ে গেছে, যেহেতু কদিন আগে আর কি বৃষ্টি হচ্ছিল বলে অনেক কাঁথা এখান থেকে আমি বার করে নিয়েছি, সেগুলো আবারও ঢুকিয়ে দেবো, আর লাগছে না, ফলে শুধু হাতা হাতের কাছে আর কি জেবো জেবো লাগছে। তো এর মধ্যে ঢুকিয়ে দেবো, সাথে যে জামা কাপড়গুলো লাগছে না এর মধ্যে যতটা পারবে এর মধ্যে রাখবো, বাকিটা অন্য কোনো আর কি বালতিতে বা বাক্সতে আমি রেখে দেবো। তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। তোমাদের একটা লাইক কিন্তু পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে।
তো বাচ্চারা বোধহয় এরকমই হয়, ছোটোবেলায় যখন তুমি কোনো কাজ আর কি ওদেরকে নিতে চাইবে না কোনো কাজের মধ্যে বা করাতে চাইবে, তখন কিন্তু ওরা নিজে থেকে করতে চাইবে, যেহেতু এখন করতে পারে না। আর যখন তুমি কোনো কাজ বলবে দেখবে ওরা করবে না, বলবে না আমি এটা পারবো না। তো এটা মনে হয় সব বাচ্চাদের সঙ্গেই হয়। তো জামা কাপড়গুলো রাখার আগে ড্রয়ারে আমি কোনো রকমের কোনো কাগজ বা পেপার বিছিয়ে দিই। শুধু এটা ড্রয়ারের ক্ষেত্রে নয়, যে কোনো জায়গায় আলমারিতে হোক বা শোকেসে হোক, জামা কাপড় রাখার নিচে কোনো কিছু বিছিয়ে দিলে ভালো। তো সে কারণে আমি এখানে পেপার বা এরকম কাগজ তোমাদের কাছে যদি থাকে অবশ্যই বিছিয়ে দিতে পারো। আর তারপরে আমি তিনটে পোর্শনই আমি এখানে রাখবো, বাকি একটা পোর্শন আমার খালি হয়ে গেছে। তাহলে বুঝতে পারছো যেখানে আমি জামা কাপড় রেখে শেষ করতে পারছিলাম না, ফলে আমার একটা ড্রয়ার অলমোস্ট ফাঁকা হয়ে গেছে, মানে কিছুই এখন নেই। যখন আবার কিছু বের হবে তখন ওর মধ্যে আমি রাখবো। তো তিনটে ড্রয়ারের মধ্যে একটা ড্রয়ারে রেখেছি মেয়ের আমি কাঁথা, আর একটা রেখেছি আমি ওর ফ্রকগুলো, যেগুলো ওপরের পার্টের জামা কাপড়গুলো, যেমন ফ্রক থেকে স্টার্ট করে ওর ওপরের কোটগুলো, সাথে ওপরের যে আর কি ওদের কি বলবো মানে যে ওপরের জামাগুলো হয়ে থাকে না বাচ্চাদের, সেগুলো, শার্ট এরকম টাইপসের যে জামাগুলো, আর আরেকটার মধ্যে রেখেছি সমস্ত প্যান্ট। তো এই সমস্ত কিছু আর কি তিনটে ড্রয়ারেই আমার কমপ্লিট হয়ে গেছে, তাও ফাঁকা রয়ে গেছে, আর একটা ড্রয়ার তো অলমোস্ট ফাঁকা। হ্যাঁ, তো এইভাবেই কিন্তু ঝট করে আমি এগুলো গুছিয়ে নিচ্ছি। তো আমার এই ড্রয়ারটার সম্বন্ধে অনেক দিদি বোনেরাই অনেক কিছু জিজ্ঞাসা করেছিল, ড্রয়ারটা কোথা থেকে নিয়েছি, কত টাকা নিয়েছে। তো এই ড্রয়ারটা আমি মিশো থেকে বাই করেছিলাম, আর বেশ অনেক দিন আগে, মানে বছরখানেক হতে যাচ্ছে, কারণ আমার মেয়ে হওয়ার দুই থেকে তিন মাস চার মাস পরেই আমি এটা নিয়েছিলাম। তো এটার প্রাইস পড়েছিল পাঁচশো সাতষট্টি না তেষট্টি টাকা, আমার ঠিক মনে নেই, বাট ছশো টাকার ভিতরে। কিন্তু এখন কত টাকা দাম হয়েছে আমি বলতে পারবো না, কারণ দাম তো ওঠানামা হতেই থাকে। তো সে কারণে আর কি এখন কত হয়েছে বলতে পারবো না। তো আমি ছশো টাকার ভিতরে এটা নিয়েছিলাম, আর আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। আর এর স্পেসগুলোও কিন্তু বেশ বড়, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।